আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এখন 18ই ফেব্রুয়ারি মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব, আগামীতে মার্কেট কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের মার্কেটটি অনেক ভালো ছিল, আজকে লেনদেন অনেক বেশি হয়েছে। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে শেয়ার বাজারের মূল তিনটি সূচকেরই পতন হয়েছে, বাট খুব বেশি পতন হয় না, খুব সামান্য পরিমাণেই পতন হয়েছে। আজকে dse র মূল সূচক 8.33 পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক 0.41 পয়েন্ট মাইনাস হয়েছে এবং 30 সূচক 5.90 পয়েন্ট মাইনাস হয়েছে। তো আজকে লেনদেনের শুরুতে অনেক বেশি উত্থানের মধ্য দিয়ে লেনদেন শুরু হলেও দিন শেষে বলতে আসলে 11:30টার পর থেকে আস্তে আস্তে মাইনাস হতে থাকে মার্কেট এবং দিন শেষে মাইনাস দিয়েই লেনদেন শেষ করে। কিন্তু তারপরও আজকে অনেক পাওয়ার একটা দিন ছিল, অনেক ভালো একটা দিন ছিল। লেনদেনের দিক থেকে এই বছরের একটা ইতিহাস গড়েছে। এই বছরের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ লেনদেন হয়েছে আজকে। তো এটা একটা পজিটিভ একটা দিক। আজকে টোটাল লেনদেন হয়েছে প্রায় 600 কোটি টাকার মতো, যার মধ্যে দাম বেড়েছিল 135টি শেয়ারের, দাম কমেছিল 198টি শেয়ারের এবং দাম অপরিবর্তিত ছিল 59টি শেয়ারের। আজকে গেইনারের দিক থেকে ইঞ্জিনিয়ারিং সেক্টর মোটামুটি ভালো করেছে, মিউচুয়াল ফান্ডও আজকে অনেক দিন পর একটু ভালো করেছে। তো আজকে ভলিউমের দিক থেকে ফার্মাসিউটিক্যাল অনেক অনেক ভালো করেছে। আজকে দুটি কোম্পানি হল্টেড হয়েছিল। যাই হোক, এটি গেল মার্কেটের বিষয়। তো এখন চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে যাই। আমি বেশ কয়েক মাস আগে আমি 5টা জোন এঁকেছিলাম এবং 5টা জোনের মধ্যে মার্কেট অনেক দিন যাবৎ, প্রায় 3 মাস যাবৎ মার্কেট তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করছিল। তবে হঠাৎ করে 30শে জানুয়ারি আগে মার্কেট এই চতুর্থ নিচে যে চতুর্থ জোনটা রয়েছে এটি ব্রেক করে নিচে নেমে যায়। এরপরে 30শে জানুয়ারি থেকে আস্তে আস্তে মার্কেট উপরের দিকে ওঠা শুরু করে এবং এর পরবর্তীতে 14 কর্মদিবসে, অর্থাৎ 14 কর্মদিবস লেনদেনের মধ্যে মাত্র 4টা লেনদেন, অর্থাৎ 4 কর্মদিবস রেড ক্যান্ডেল ক্রিয়েট করে, বাকি 10 কর্মদিবসে পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করেছিল। পাশাপাশি মার্কেট এই লাস্ট 14 কর্মদিবসে প্রায় 100 পয়েন্টের মতো গেইন করেছে। তো এটা মার্কেটের জন্য অনেক ভালো একটা বিষয়। তো আজকে যেহেতু লেনদেন অনেক বেশি হয়েছে, মার্কেট আজকের আবার ক্যান্ডেলটা দেখলে বোঝা যাচ্ছে যে আজকের ক্যান্ডেলটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আজকে মার্কেটের ক্যান্ডেলের যে উপরে পিন বারটা দেখুন, পিন বারটা ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখা যাচ্ছে যে পিন বারটি উপরে যে তৃতীয় জোনটা রয়েছে সেই তৃতীয় জোনের ভিতরে বেশ খানিকটা ঢুকে গিয়েছিল, কিন্তু দিন শেষে এই তৃতীয় জোনের ভিতরে টিকতে পারে নাই। মার্কেটটি তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অর্থাৎ নিচে তৃতীয় জোনের নিচে এসে মার্কেটটি শেষ করে। তো এই ক্যান্ডেলটা দেখে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মার্কেট আবারও তৃতীয় জোনে বাধা পেয়ে নিচের দিকে চলে এসেছে। যেহেতু আজকের মার্কেটের যে রেড ক্যান্ডেলটা রয়েছে সেটা উপরের তৃতীয় জোনটার ভিতরে ঢুকে গিয়েছিল এক সময়, কিন্তু পরবর্তীতে যেহেতু মার্কেট আর টিকে থাকতে পারে না, তৃতীয় জনের নিচে এসে অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ জনের মাঝখানে এসে অবস্থান করে মার্কেটটি শেষ করেছে। সো এর মাধ্যমে মার্কেট আজকে জানান দিচ্ছে যে মার্কেটটি আর চতুর্থ জোনের ভিতরে ঢোকার চেষ্টা করবে না, অর্থাৎ মার্কেটটি চতুর্থ জোনের ভিতরে ঢুকতে চাচ্ছে না। মার্কেটটি এখন জানান দিচ্ছে যে মার্কেট এখন বর্তমানে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে অবস্থান করতে চলেছে। যদি না এখান থেকে আগামীতে আরেকটি বড় ক্যান্ডেল, বড় পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করে তৃতীয় জোনে অবস্থান করে এবং সেখানে কিছু আরেকটি পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করলে তখন বোঝা যাবে যে মার্কেট তখন তৃতীয় জোনে ঢুকবে। আপাতত মার্কেট চাচ্ছে যে আমি আর তৃতীয় জোনের ভিতরে ঢুকতে চাচ্ছি না, বলতে চাচ্ছি এটা। ঠিক যেমনটা বলেছিল গত 30শে জানুয়ারি, আজ থেকে 14 কর্মদিবস আগে, যে মার্কেট বলতে চাচ্ছিল যে ওই সময় যে আমি আর চতুর্থ জন অর্থাৎ নিচের চতুর্থ জনের ভিতরে থাকতে চাচ্ছি না, তখন এখান থেকে এর পরবর্তীতে 14 কর্মদিবস ধরে মার্কেটের তৃতীয় জন থেকে বের হয়ে নিচের চতুর্থ জন থেকে বের হয়ে উপরের তৃতীয় জন পর্যন্ত টাচ করলো আজকে। এখন দেখা যাক আগামীতে কি হয়। মার্কেট আমার মনে হচ্ছে মার্কেট তৃতীয় এবং চতুর্থ জনের মাঝখানে কিছুদিন হয়তো অবস্থান করতে যাবে, কারণ আজকে যেহেতু উপরে যে তৃতীয় জোনটা রয়েছে এখানে বাধা পেয়ে নিচের দিকে মার্কেট ফল করেছে। যাই হোক, এটা হচ্ছে মার্কেটের আলোচনা। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 18ই ফেব্রুয়ারি লেনদেনের শীর্ষ 10 শেয়ার। অর্থাৎ আজকে 18ই ফেব্রুয়ারি লেনদেনের শীর্ষ যে 10টি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো রবি আজিয়াটা, ওরিয়ন ইনফিউশন, তারপরে ছিল Sunrise Insurance, Paper Processing, Grameenphone, Rangpur Dairy, Bangladesh Shipping Corporation, British American Tobacco, Beach Hatchery এবং মিডল্যান্ড ব্যাংক। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 18ই ফেব্রুয়ারি ব্লক মার্কেটে 5 কোম্পানি বড় লেনদেন। আজকে ব্লক মার্কেটে যে 5টি কোম্পানি বড় লেনদেন হয়েছে সেই কোম্পানিগুলো হলো Sun Life Insurance, Beach Hatchery, People's Leasing, Sonargaon Textile এবং Advance chemical industries. আপনারা চাইলে এই পাঁচটি শেয়ারের দিকেও নজর রাখতে পারেন। আমি এখন লাস্ট যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে চলতি বছরের মধ্যে শেয়ার বাজারে সর্বোচ্চ লেনদেন। অর্থাৎ আমি এই নিউজটা আমি প্রথমেই বলেছিলাম যে আজকে প্রায় 600 কোটি টাকার লেনদেন হয়েছে। শুধু আজকেই না, এই মাসেই না, এই বছরের সর্বোচ্চ লেনদেন ছিল এটি। এর আগে 500 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছিল বেশ কিছুদিন, তারপর আস্তে আস্তে লেনদেন কিছুটা কমে গিয়ে 400 কোটি থেকে 500 কোটি টাকার মধ্যে আশেপাশে লেনদেন হচ্ছিল। আজকে আবার হঠাৎ করে প্রায় 600 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। সো এটা একটা ভালো একটা দিক। তার মানে আজকে উপরের তৃতীয় জোনটাতে ঢুকতে না পারলেও আজকে মার্কেটটি নেগেটিভ, কিছুটা নেগেটিভ হলেও মার্কেটে একটা পজিটিভ নিউজ হচ্ছে, মার্কেটের লেনদেনটা অনেকাংশে বেড়েছে। আস্তে আস্তে এই লেনদেনটা বাড়বে আশা করছি। আস্তে আস্তে মার্কেটে বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরে আসবে ইনশাল্লাহ। এটার একটা লক্ষণ দেখা যাচ্ছে যে মার্কেটের বিনিয়োগকারীদের আস্থা ফিরছে, এটার একটা লক্ষণ গত কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে গত 14 কর্মদিবসের মধ্যে মাত্র 4 কর্মদিবস নেগেটিভ ছিল এবং বাকি 10 কর্মদিবস পজিটিভ ছিল। এটা অনেক ভালো একটা দিক মার্কেটের জন্য। মার্কেটটি নিচের দিকে চতুর্থ জোন থেকে একবারে টানা খাড়াভাবে তৃতীয় জোন পর্যন্ত গিয়ে আজকে কিছুটা নিচে নেমে ক্লোজিং দিয়েছে। এটাও একটা পজিটিভ দিক। তো আশা করছি খুব দ্রুতই মার্কেটের অবস্থা ভালো হবে, মার্কেটে বিনিয়োগকারীরা তাদের হারানো পুঁজিগুলো দ্রুতই ফিরে পাবে। তো একটা কথা বলা না যে না বললেই নয় যে আশা করা যাচ্ছে যে এই বছরের দ্বিতীয় প্রান্তিকে অর্থাৎ মে জুন মাস থেকে হয়তো মার্কেটে একটা ভালো পজিটিভনেস আসতে পারে। এখন দেখা যাক বাকিটা কি হয়। তো আশা করছি বিনিয়োগকারীদের ভালোই হবে ইনশাল্লাহ, মার্কেটের ভালোই হবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।